রঞ্জন ভাই বাইরে লাগা তুমি।
ভাবছিলাম কি
হ্যাঁ হ্যালো, কি অবস্থা সবাই? জি মামা, একটু ধরে রাখেন,
চারতলা যে পাশের বাড়ি একটা ভাবি আছে না, আমার দিক কেমন যেন দুষ্টু দুষ্টু ভাবে তাকায়, আবার ইশারা দেয়। সাথে যদি দিতা তাহলে তো ভালোই হতো।
দুইটা না,
ওই আমার রুমে, আমার রুমে।
ভাইয়া, আমি আপনার সাথে একটু পরে কথা বলছি।
দুইটা নৌকা।
হ্যাঁ, ওই একটা লেগে আরেকটা রুমে।
আমি কথা দিতেছি, কোন হিন্দু সম্পত্তি কেউ করবে না, কেউ জোর করে দখল করবে না, আপনাদেরকে কোনো চাঁদা দিতে হবে না, আপনাদের সম্পদ আপনাদের হাতে থাকবে। আমার টপ হয়ে গেছে।
আমারও আমার সিলেট।
আমারও। কোথায়? রাজশাহী, ঢাকা। কোনো সমস্যা নাই, আমাদের দেখা হবে, দেখা হবে। একটু কষ্ট করে হলেও রাতে আমার একটু সময় দিয়ে, কারণ জানি আপনার সাথে কোরআনের অর্থ পড়তে পড়তে আপনার কি কখনো মনে হয়?
আমি এক টাকার কাবিনেও বিয়ে করতে পারি যদি ছেলে ভালো হয়। আপু, বিয়েতে এখন অনেকে কাবিন নিয়ে ঝামেলা করে, আপনি কত লাখ টাকা কাবিন চাবেন আপনার বিয়ে? এটা আমার আব্বু আম্মুর উপর ডিপেন্ড করে। আহ, জানি না, কাবিন একটা, আমি এক টাকার কাবিনেও বিয়ে করতে পারি যদি ছেলে ভালো হয়। যদি ছেলে লয়াল লয়াল হয়, ভালো হয়, সব দিক দিয়ে ভালো হয়, মানে ডিজার্ভ করি। আমি এক টাকার কাবিনেও বিয়ে করতে পারি যদি ছেলে ভালো হয়। আপু, বিয়েতে এখন অনেকে কাবিন নিয়ে ঝামেলা করে, আপনি কত লাখ টাকা কাবিন চাবেন আপনার?
এটা আবার আব্বু আম্মুর উপর ডিপেন্ড করে। আহ, জানি না, কাবিন একটা, আমি এক টাকার কাবিনও বিয়ে করতে পারি যদি ছেলে ভালো হয়, যদি ছেলে লয়াল হয়ে গেছিলি।
কি রে বন্ধু, তোমার কি সব কথা কম আছে?
আজকে আমার বাবা নাই, আমি এতিম বলে আপনার এত বড় অন্যায় করতে আল্লাহ নাই কি তোমার বিচার? আমার সাথে কেউ নাই।
আমি আমি আসলে কেউ না তার কাম কাজ তাহলে আমি আজকে আসি।
আমি জানি আপনি নাহলে ভালো না।
কই? নাই তো। এই তো আছি আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা? হ্যাঁ ভাইয়া, অবশ্যই সাপোর্ট করবো, কেন করবো না, ইনশাল্লাহ ভাইয়া। মানে মনে করে যে লাইভের ভিতরে তো কমেন্ট করলে আর পাওয়া যায় না। তুমি একটা কাজ করো, আমার একটা ভিডিওতে একটা কমেন্ট করে আসো, তাহলে তোমার তোমার আমি তোমার আইডিটা পাবো, তোমার সাপোর্ট করতে পারবো। বা সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমার সাপোর্ট করবো ইনশাল্লাহ, সমস্যা নেই। আমার কাছে যে সাপোর্ট চাইছে ভাই, হ্যাঁ সাপোর্ট পাইছি, আসমানে থেকে পাই নাই যে কোনো ইয়ে নেই। আচ্ছা নীলা, তুমি কি আছো? নীলা কি আছো? যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো থাকে, আলহামদুলিল্লাহ, দোয়া করে আরো ভালো থাকো। তো বেশি কিছু বললাম না যে রাত্রে খাওয়া দাওয়া তো এখন না, আর পরে, সমস্যা নেই।
আল্লাহ, আমার সাথে আমার সাথে কে থাকবে? আমার সাথে কেউ থাকে না, আমি একলাই থাকি, আর কেউ নাই। আমি গরিব মানুষ, আমার কি কেউ আছে থাকবো আমার? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কি খবর? না, খাওয়া দাওয়া করি না এখনো। এখন মাত্র কয়টা বাজে? সাতটা খালি বাজে হবে যদি খাওয়া দাওয়া করি। হ্যাঁ, বাসার সবাই আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। আর দোয়া করবেন যাতে আরো ভালো থাকে, যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আর ভাই, তোমরা যারা যারা লাইক করো না অবশ্যই লাইক করে দিবে, আর যারা আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিবে ভাই। কয়েকদিনের আইডিটা অনেকটা ডাউন যাইতেছে। হুম, তো তোমার বাসার সবার কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাইও। একসাথে এতগুলা কমেন্ট করলাম।
Number one. At Satayaramanijam dash D nine Y.
ভাইয়া আমাকে বন্ধু করে নাও।
At.
হ্যাঁ ভাই অবশ্যই, কেন না, বন্ধু তো সবাই না আছে, সমস্যা নাই। আচ্ছা, এটা নীলা, নীলা এটা এটা কি তোমার আইডি? নিচে যে কমেন্ট করতেছে এটা কি তোমার আইডি নাকি? আমি নীলারে বলতেছি, নীলা কিছু বলো, এটা কি তোমার আইডি না আমার সাথে মজা লাইতেছো? আমার তো মনে হয় নীলা আমার সাথে মজা লাইতেছে।
কি নীলা একটু বলো, মজা লাগছে আমার মনে হইতেছে যে ভাই তোমরা যারা যারা লাইক করো না অবশ্যই লাইক করে দিবা, যারা যারা নতুন আছে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে। ওই নীলা কি আছো?
হ্যাঁ, যে কিসের কথা কইতেছে?
নীলা যদি থাকো একটু কমেন্ট করে তো। মানে এক আইডিতে দেওয়া না রমজান ভাই, এই ওই যে মনে হয় আইডি আরেকটা হ্যাঁ হ্যাঁ তোমার আইডি বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি, হুম তোমার আইডি। আমিও আমিও কই কি রে এরকম ভাবে কমেন্ট করতে একসাথে এতগুলা কমেন্ট, মানে ওই টাইপ করে কিভাবে? তুমি কি টাইপ করো না মুখে বইলা দেবো? তোমার কি কো কি কো কি কো ভাই,
রাখো হাত তাহলে।
এটা কি করলো? বক্স কাট দিলে ভাঙতে গিয়ে। ভাই তোমরা যারা যারা লাইক করো না অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাইবা। আরে ভাই আচ্ছা নীলা তুমি কইতাছো আমার বোন নাম কি কইতাম? আল্লাহ কি যে কইতাম ভাই। হ্যাঁ আচ্ছা তোমার আমি কমে তুমি দেখে নেবে। হ্যাঁ না না লাগে বা লাগে আমি তোমার কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, তুমি দেখে নেবে। হ্যাঁ এখন বলবা না বললে হুম হ্যাঁ, না বললে আচ্ছা দেখি কি করতে পারো তুমি, দেখি কিছু করতে পারবা, দে করো তো দেখি কি করতে পারো। ভাই আমি তো তোমার কাছে না, কি করো তুমি? মোষ কি করবো করো দেখি, দেখি কি করো ভাই। না রে তোর কিসের বাহাদুরি, আমরা যদি বিয়া না করি। এত হাসো কি ভাই? হাসো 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 হাসো, তাই আবার আস্তে আস্তে পেটে ব্যথা পারো না। হাসো ভাই হাসো, জীবনে তো হাসি বেশি, যত হাসা যায় আর কি। ভাই তোমরা যারা যারা লাইক করো অবশ্যই লাইক করে দিবা, আর যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি বলো। হ্যাঁ হুম আচ্ছা দেখেন কিছু বুঝছো?
আচ্ছা আমি তো শয়তান বলবো না, বললাম না কমেন্টে বইলা দিমু, কমেন্টে বইলা দিমু দেখে লাগে কমেন্টে বলবো হইব। তুমি কমেন্ট করছো না যে আমার বউর নাম কি? হ্যাঁ, ওইটার মধ্যে পাইয়া যাবে, আবার অবশ্যই পাইয়া যাবে। এখন না তো লাইভের বাইরে লেখ মনে, হ্যাঁ লাইভের বাইরে। আচ্ছা তুমি কি যে তওবার সাথে কয়টি বুঝো? এমন তাবিজ করবো তোমারে, এমন তাবিজ করবো তোমারে, যেদিকে দাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে, যেদিকে যাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে, এমন তাবিজ করবো তোমারে। হ্যাঁ হ্যাঁ থাকে, আমার সাথেই তো থাকে। আমার বউ আমার সাথে থাকবো না কার সাথে থাকবো? অবশ্যই আমার সাথে থাকে। আমার বউ আমার সাথে থাকবো না কার সাথে থাকবো ভাই? ভাই তোমরা লাইক করো না কেন? সন্ধ্যাবেলা লাইভ আসলাম, তোমরা লাইক করো। যাও ভাই, আমি কিন্তু বই খারাপ হয়েছে অনেক।
কেডা মামা?
এমন তাবিজ করবো তোমারে, এমন তাবিজ করবো তোমারে, যেদিকে যাও সেদিকে তুমি দেখবা শুধু আমারে।
At M N O A dash. Number two. At M N O A dash Moni.
চইলা যাইমু।
At M N O A.
কি বিরক্ত হয়ে গেছো নাকি? চলে যাইবা?